AFC Asian কাপের উদ্বোধনী ম্যাচে শক্তিশালী অস্ট্রেলিয়ার কাছে ০-২ গোলে হারের পর উজবেকিস্তানের বিপক্ষে ম্যাচে মনোনিবেশ করার জন্য সতীর্থদের প্রতি আহ্বান জানিয়েছেন ভারতীয় ফুটবল তারকা সুনীল ছেত্রী। অঙ্কের বিচারে পরের রাউন্ডে যাওয়ার ভালো সুযোগ রয়েছে ভারতের কাছে। প্রথমার্ধে গোলশূন্য ড্রয়ে এশিয়ার শীর্ষ দলটিকে আটকে রেখে ব্লু টাইগার্সরা দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছে। 2022 সালের বিশ্বকাপের শেষ 16তে উঠে আসা অস্ট্রেলিয়া অবশ্য দ্বিতীয়ার্ধে ক্রেগ আরভিন তার 50তম মিনিটে এবং বদলে জর্ডান বোসের 77তম মিনিটে গোলে জয়লাভ করেন। আগামী 18ই জানুয়ারি উজবেকিস্তানের বিপক্ষে খেলবে টিম ইন্ডিয়া। এই ম্যাচে হার এড়াতে হবে দলকে। টিম ইন্ডিয়া যদি জিততে না পারে তাহলে অন্তত ড্র করে ম্যাচ শেষ করে দেওয়া হবে। দল হারলে পরের রাউন্ডের আশা অনেকটাই কমে যাবে। AIFF এর ওয়েবসাইটে সুনীল ছেত্রী উদ্ধৃতি দিয়ে বলেছেন যে এই ধরনের ম্যাচগুলোর নিজস্ব সুবিধা আর অসুবিধা রয়েছে। এশিয়ার সেরা দলগুলোর বিপক্ষে খেলা কিন্তু খুব একটা সহজ নয়। আমরা এই ধরনের দলের সঙ্গে খেলতে অভ্যস্ত নই, কারণ আমরা প্রায়শই তাদের বিপক্ষে খেলি না। 2005 সালে কেরিয়ার শুরু করা ভারতীয় অধিনায়ক নিজের গোল করতে ব্যর্থ হলেও এখনও মনোযোগ আর তার রয়েছে 18ই জানুয়ারি উজবেকিস্তানের বিপক্ষে ম্যাচের দিকে। Bureau report, Kolkata24x7.in।